কেউ মাথা কারণ নেই তারা নিজেরা নিজেদের প্রভুভক্তি দেখায় শুধু বলবো না থানা জাম করে গোটা রাত রেখে দেবো তারা পুলিশ পুলিশের কাজ করুক আমরা আমাদের কাজ করছি তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনীতি ভাবে মোকাবিলা করুক

দেখতে পাবেন যে যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে যাকে যেমন ট্রিটমেন্ট করে আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে লোকেরা করছে নাটক দেখে সব চলবে সব রেডি আছে দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না ভোট এরাই করাবে ওই যে নেতারা ভোট করা তো সবকে বাড়ি ঢুকিয়ে দেবো আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো চলুন চা খান আহ শিল্পাঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর শিল্প বন্ধ হয়ে আছে এবং বেশ কিছু শিল্প বন্ধ হয়েছে আর্জেন্ট বন্ধ করছিল এখন খোলার দিন এসছে আমাদের যে ম্যানুফেস্টার তাতে বলা হয়েছে বদ্ধ শিল্প কারখানা খোলার জন্য মানে মধুজি অমিত শাহ ঘোষণাও করে গেছেন আর দুটো বড় ফ্যাক্টরি ইনভেস্টমেন্ট হচ্ছে ডিএসপি তে এক হাজার কোটি দশ হাজার কোটি আহ ডিবিসি তে ন হাজার কোটি এবং সার কারখানা তার রিভাইভের জন্য প্রযুক্তি রিপোর্ট যাচ্ছে ডিভিসি ড্যাম কে তার গভীরতা বাড়াবার জন্য চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে রাজ্য সরকার কিছু করেনি সেটা প্রপোজল ও পাঠায়নি মন্ত্রী মেঘবাল যেখানে বসে আছেন তিনি নিজে পরিদর্শন করছেন ঘুরে ঘুরে রিপোর্ট পাঠাচ্ছেন বিভিন্ন জায়গা প্রচার করছে শিল্পের জন্য প্রচার দেখা যাচ্ছে শিল্পের গলা দিয়ে মেরে দিয়েছে যারা যারা সিপিএম কিএমসি তারা কি বলবে আর কি বলবো আমরা করবো আমরা প্রচুর জমি আছে রাজ্যে যেখানে শিল্প চিহ্ন অধিগ্রহণ করে রাখা হয়েছে কিন্তু কেন শিল্প আসে না জমি থাকা সত্ত্বেও সেই জমিতে প্রমোটিং হচ্ছে এখন টিএমসি তো আমরা চাইব পশ্চিমবাংলার পরিবেশ পরিবর্তন হোক যেখানে শিল্প বান্ধব পরিবেশ হোক এখন সারা ভারতবর্ষে শিল্প আসছে পশ্চিমবাংলায় কেন আসবে না নিয়ে আসবো